আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? দেখতে দেখতে তো ঈদ চলে গেল। ঈদ চলে গিয়ে সবাই সবার কর্মস্থলে ব্যাক করতেছে আবার, কারণ সময় কোন দিক দিয়ে চলে যায় কেউ বলতে পারে না। ঈদ চলে গেল, সবাই নিজের কাজে চলে যাচ্ছে, কেউ কলেজ খুলে গেছে, কেউ ভার্সিটি খুলে গেছে, সবাই সবার কাজে ব্যস্ত হয়ে গেছে। তো সময় কখন চলে যায় কখনো এটা মানে বোঝার কোনো উপায় নেই। তো চলে আসলাম আমাদের পুরান বাসায়। তো এখানে এসে এখন দেখি আমার মরিচ গাছগুলোর কী অবস্থা। আমার আশা করি মনে হয় বেঁচে নেই, মরে গেছে। সে মরে যাওয়ার পিছনে কিছু কারণ আছে, সেগুলো বলতেছি ভিডিওতে। তো চলেন যাই দেখি আগে কী অবস্থা মরিচ গাছগুলো। এই হলো আমার মরিচ গাছের আপডেট, দেখেন গাছের অবস্থা। আর একটা তো অলরেডি কোথায় ফেলে দিছে। এখানের মধ্যে আবার ক্যাপসিকাম গাছও লাগাইছিলাম, সব শেষ। আবার এখান থেকে নতুন করে টমেটো গাছ উঠতেছে। তো এইগুলো মরে যাওয়ার পিছনে কিছু কারণ আছে। এখানে ক্যাপসিকাম গাছ আছে, এটা কি অবস্থা দেখি। এটা একদম মরা ধরা, কিন্তু আনছিলাম যে তখন অনেক ভালো ছিল। এই গাছ, পেঁপে গাছ, এখানে দেখেন এগুলো এলাচি গাছ, এলাচি গাছে ফুল আসছে কিন্তু এলাচি ধরতেছে না। দেখেন কি সুন্দর ফুল, ফুল আসে কিন্তু ফল ধরতেছে না। এখানে দেখেন ফুল আসতেছে কিন্তু ফল ধরতেছে না, কেন ধরতেছে না সেটা বুঝতেছি না। গাছের এই মরিচ গাছগুলো মরার পেছনে কারণ হলো যে আপনার গোবর দেওয়া হয়েছিল, গোবর দেওয়ার পরে গোবরটা মানে বেশি গোড়াতে পড়ে গেছে, কারণ জায়গা ছোটো তো, গোড়াতে লাগার কারণে গাছগুলো মারা গেছে। তার সাথে পানিও দিছি কিছু, পানি দেওয়ার সাথে সাথে গাছগুলোর মধ্যে রোগ আক্রমণ করছে, যার কারণে মারা গেছে। এই হলো মরিচ গাছের আপডেট। তো নতুন করে আবার মরিচ গাছের চারা আনতে হবে, যেহেতু শখ করে আইন লাগাইছিলাম, মরিচও ধরছিল, খুব সুন্দর লাগছিল, তো মারা গেছে যেহেতু, এখন আবার নতুন করে আনবো। তো যখন আনবো তখন আপনাদের সাথে আবার শেয়ার করবো। চমৎকার এলাচি গাছের ফুলগুলো দেখেন, আমি প্রথম দেখলাম ফুল, এটা দেখেন আরও চমৎকারভাবে আসতেছে, অনেক সুন্দর।